আপার পেলিংয়ে old helipad ground Pelling tourism অফিসের পাশেই দারুণ পজিশনে কয়েকটা হোটেল দেখাচ্ছি, যে হোটেলগুলো থেকে রুমের মধ্যে শুয়ে শুয়ে চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। ঠিকানা, ফোন নাম্বার সহ আপনাদের পুরো রিভিউ দিয়ে দিচ্ছি। কিছুদিন আগেই সিকিম ট্যুরে বেরিয়ে ওয়েস্ট সিকিমের রিনচেনপং ঘুরে পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। বেশ কিছু অফবিট ডেস্টিনেশন আপনাদের সামনে খুব শীঘ্রই তথ্য সহ আমার চ্যানেলে নিয়ে আসব। তার আগে পেলিং যারা প্ল্যানিং করছেন, হোটেল বুকিং করতে গেলে আপনাদের এই ভিডিওটা আশা করি কাজে লাগবে। আপার পেলিংয়ের হোটেলগুলোর রুম এবং হোটেলের পজিশনটা আপনারা একবার পুরোটা দেখে নিন। ঠিকানাটা আর একবার বলে দিই, Upper Pelling old helipad ground, Pelling tourism অফিসের পাশে। চলুন দেখে নেওয়া যাক।
রিনচেনপং প্যানোরামা হিলস হোটেল থেকে আমরা বারোটা নাগাদ বেরোলাম। বারোটা নাগাদ বেরিয়ে একেবারে পেলিংয়ে স্কাইওয়াক ঘুরে আরও একটা প্যানোরামা গ্রুপ অফ হোটেল পেলিংয়ে চলে এলাম। এইটাও দেখছি দারুণ পজিশানে, একদম পাশেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এই দেখুন হোটেলের সামনে থেকে একেবারে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখুন। প্যানোরামা গ্রুপ অফ হোটেল পেলিংয়ে দুটো হোটেল রয়েছে। এই হচ্ছে Hotel Blue Hills, আরও একটা হোটেল রয়েছে। সমস্ত কিছু আপনাদের দেখাবো, হোটেলের ভিতরে গিয়ে রুম দেখাবো এবং আগামীকাল এই যে পেলিংয়ের সাইট সিং, এই সাইট সিং সমস্ত কিছু এক্সপ্লোর করব এবং আপনাদের সমস্ত কিছু দেখাতে থাকবো। প্লিজ সঙ্গে থাকবেন। পেলিংয়ের এই হোটেলটা আপার পেলিংয়ে। হোটেলের পজিশানটা কিন্তু বেশ দারুণ, একেবারে নিরিবিলি জায়গা, বেশ সুন্দর লাগছে। আর ফোর হুইলার পুরো চলে আসবে হোটেলের সামনে, সেই জায়গাও দেখলাম করা রয়েছে। এখন ভিতরে যাওয়া যাক, ভিতরের সমস্ত রুম দেখাবো আপনাদের। বাহ, ভিতরটা বেশ সাজানো গোছানো লাগছে। সামনে ডাইনিং, এই হচ্ছে রিসেপশান, বেতের চেয়ার দেওয়া রয়েছে। ছোট্ট রিসেপশান কিন্তু খুব সুন্দর সাজানো। রিসেপশানের পাশেই এই ডাইনিং, ডাইনিংয়ের পাশেই তিনটে পরপর গ্রাউন্ডের রুম রয়েছে, একশো এক, একশো দুই, একশো তিন। গ্রাউন্ডে একশো এক নাম্বার রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। রিসেপশন লেভেলের এই হচ্ছে একশো এক নাম্বার রুম। আমাকে এই একশো এক নাম্বার রুম দিয়েছে। এই যে বেডে অলরেডি আমার ব্যাগ, ক্যামেরা সব নিয়ে চলে এসছে স্টাফেরা। আর এই বেড থেকে এই হচ্ছে বড় জানালা, এই জানালার ধারে চলে এলাম। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। একবার দেখে নিচ্ছি কাঞ্চনজঙ্ঘা, মানে চোখের সামনে যেন কাঞ্চনজঙ্ঘা ভাসছে। মানে বিছানায় বসে বসে কাঞ্চনজঙ্ঘা, শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা, মানে এর থেকে আর কি চাই। ওফ, অসাধারণ, অসাধারণ, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে। এবারে আমাকে যে একশো এক নাম্বার রুমটা দিয়েছে, এই রুমটা আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। রুমের মধ্যে একটা টি টেবিল রয়েছে, এখানে আলমারি রয়েছে, টিভি দেওয়া রয়েছে, এদিকে একটা বড় জানালা এবং এই দিকে একটা বড় জানালা, দুটো বালিশ দেওয়া আছে, কিন্তু তিনজন খুব ভালোভাবে থাকা যাবে। ব্ল্যাঙ্কেট, দুদিকে দুটো সাইড টেবিল দেওয়া রয়েছে, আর এদিকে ইলেকট্রিক কেটল রয়েছে, এদিকে চার্জিং পয়েন্ট আছে, এদিকে চার্জিং পয়েন্ট আছে। আর ঠিক এই দিকটায় যদি চলে আসি, দেখুন এই দিকটায় হচ্ছে টয়লেট, তার সামনে আয়না দেয়া রয়েছে। এই যে এই হচ্ছে টয়লেট, গিজার রয়েছে, এখানে ওয়েস্টার্ন টয়লেট, এখানে বেসিন রয়েছে, আয়না, এখানে শাওয়ার রয়েছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। এটা দুর্দান্ত পজিশনের একটা হোটেল, মানে সামনে পুরো ফাঁকা এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। হোটেলের রুম থেকে এত ভালো কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারবেন এখানে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এবার রিসেপশন লেভেল থেকে ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। এই দেখুন, ফার্স্ট হচ্ছে একশো চার নাম্বার রুম, এগুলো সব ভিউ রুম। এবং এরপরে হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচের পরে একশো ছয়। প্রত্যেকটা রুমই প্রায় একই রকমের। এ দেখুন কিং সাইজ বেড, দুটো বালিশ দেওয়া রয়েছে, তিনজন খুব ভালোভাবে শোয়া যাবে। সাইড টেবিল দুদিকে দুটো দেওয়া আছে, এখানে একটা টি টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে, এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, এদিকে চার্জিং পয়েন্ট রয়েছে, ইলেকট্রিক কেটল রয়েছে। এই দিকটায় হচ্ছে বড় জানালা, এদিকটায় টিভি দেওয়া রয়েছে, এদিকে একটা আলমারি রয়েছে, আয়না রয়েছে। এই হচ্ছে টয়লেট। টয়লেট যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, বেসিন রয়েছে, উপরে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে। এই রুমেও কিন্তু আপনারা বিছানা থেকে একেবারে শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দেখবেন। এ দেখুন জানালা, এই ব্যালকনি চলে এলাম, সামনে একেবারে ফাঁকা, সামনে কাঞ্চনজঙ্ঘা। অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। ফার্স্ট ফ্লোরের এই ভিউ রুমগুলো আড়াই হাজার টাকা পার নাইট, আর আপনারা যদি ফুডিং লজিং নেন সেক্ষেত্রে পার হেড তেরোশো থেকে স্টার্ট হয়। ডান দিকে ভিউ রুমের পাশাপাশি সাইড ভিউ রুম আপনাদের দেখাচ্ছি। এগুলো ফ্যামিলি রুম, এতে দুটো বেড দেওয়া রয়েছে, ছজন পর্যন্ত থাকা যাবে। এই দেখুন দুটো বড় বেড, দুটো বেডের পাশাপাশি এইদিকে আলমারি দেওয়া রয়েছে, এখানে দুটো চেয়ার রয়েছে, তার পাশে টি টেবিল, এই যে আয়না রয়েছে, এদিকটায় টিভি দেওয়া রয়েছে, এর পাশে হচ্ছে টয়লেট। টয়লেট বেশ বড় এবং এটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের যা বললাম, শাওয়ার, গিজার, ওয়েস্টার্ন টয়লেট, এদিকে বেসিন, আয়না সবই কিন্তু দেয়া রয়েছে। সাইড ভিউ মানে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন না এরকম নয় কিন্তু। এই যে দুটো বেড, তার ঠিক যদি এই দিকটায় জানালার ধারে চলে আসি, বড় জানালা, তার পাশে কিন্তু অলরেডি এই যে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে একশো সাত নাম্বার সাইড ভিউ রুম। এখানে দুটো যে বেড দেওয়া রয়েছে, এখানে ছ থেকে সাতজন খুব ভালোভাবে কিন্তু থাকা যাবে। আর এই রুমের ভাড়া হচ্ছে পার নাইট সাড়ে তিন হাজার টাকা। এই হচ্ছে একশো সাত নাম্বার আপনাদের দেখালাম, এবং এর পাশেই রয়েছে একশো আট নাম্বার। এই ধরনের দুখানা আপনারা সাইড ভিউ রুম পাচ্ছেন। ফার্স্ট ফ্লোরের একশো চার নাম্বার রুম দেখিয়ে দিচ্ছি, একই রকমের রুম। এ দেখুন বড় বেড দেওয়া রয়েছে, এই দিকটায় পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, আর এই বেডের পাশাপাশি এখানে বড় জানালা, এবং এই ব্যালকনিতে চলে আসছি। এবং ব্যালকনিতে চলে এসে এ দেখুন সামনে কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘার পাশে এসে মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই, আর মানে কলকাতায় ফিরতে ইচ্ছা করছে না। মানে এত সুন্দর লাগছে, এই জায়গা ছেড়ে আর কারোর যেতে ভালো লাগবে বলুন খালি। সকাল সাতটার সময় বেরিয়ে পড়েছি হোটেল থেকে। এই ব্লু হিলস হোটেলেরই আরও একটা পার্ট, মানে আরও একটা হোটেল রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। একটু চা খাবো। আর সকালে এত নিস্তব্ধ পরিবেশ, দারুণ লাগছে কিন্তু। এখানে হেঁটে হেঁটে যাচ্ছি এবং এখান থেকে পুরো ফাঁকা, দেখুন একদম পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউটা পাওয়া যাচ্ছে। পেলিংয়ে আজকের এই সকাল সাতটার সময় দশ টেম্পারেচার। বেশ চাটা ভালো লাগছে গরম গরম, আর দুটো হাত পুরো ঠান্ডা হয়ে গেছে।
Hotel Blue হিলসের পাশেই হচ্ছে হোটেল ওরেস্টিনা। এই হোটেলটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এই ফ্লোরে চারটে টোটাল রুম রয়েছে। আমি একটা রুমে নিয়ে যাচ্ছি, দেখুন দারুণ সাজানো গোছানো রুম, কিং সাইজ বেড, এখানে আলমারি দেয়া আছে, সাইড টেবিল, বালিশ, ব্ল্যাঙ্কেট, এখানে একটা বেতের চেয়ার দেয়া রয়েছে। ব্যালকনিতে চলে যাচ্ছি, এদিকটায় টয়লেট। এই ব্যালকনি থেকে দেখুন সামনেই কাঞ্চনজঙ্ঘা দেখুন। আর এই হোটেলের ব্যালকনি থেকে দেখা যাচ্ছে যে হোটেলে আছি, Hotel Blue Hills, একেবারে পাশাপাশি দুটো হোটেল। ব্যালকনিতেও দুটো চেয়ার দেওয়া রয়েছে। এবারে টয়লেটটা দেখিয়ে দিচ্ছি, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। এখানে গিজার দেওয়া রয়েছে, এখানে বেসিন, আয়না, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। খুব বড় টয়লেটটা। এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, মেয়েদের সাজার জন্য খুব প্রয়োজন হয়। এখানেও একটা টি টেবিল দেওয়া রয়েছে, ইলেকট্রিক কেটল রয়েছে। একশো এক নাম্বার রুমের পরে একশো দু নাম্বার রুম, তিনজন খুব ভালোভাবে শোয়া যাবে। এটা একশো দু নাম্বার রুম দেখাচ্ছি। এই পর্দা এবং এদিকে হচ্ছে ব্যালকনি। এই বিছানা থেকে এই পর্দা খুলে দেবেন, একদম শুয়ে শুয়ে এই যে কাঞ্চনজঙ্ঘা চোখের সামনে ভাসছে। এই ব্যালকনিতে চলে আসছি।
ব্যালকনিতে বসে বসে কাঞ্চনজঙ্ঘাকে দারুণভাবে এখানে উপভোগ করা যাবে। এই রুমেও এই যে ড্রেসিং টেবিল রয়েছে, আলমারি রয়েছে, সাইড টেবিল, এবং খুব সাজানো গোছানো একদম পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে রুম। এবং এই ভিউ রুমগুলোর সামনেই এগুলো হচ্ছে সাইড ভিউ রুম, এই একশো চার, তারপরে এই যে একশো তিন। তবে এই সাইড ভিউ রুমগুলো থেকে আপনারা যখনই এই ব্যালকনিতে চলে আসবেন, এই ব্যালকনিতে চলে এলে সামনে দাঁড়ালেই আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। এই যে আমি ব্যালকনিতে চলে এলাম, কমন ব্যালকনি, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। এবং তার পাশাপাশি সামনেও এই যে পাহাড়ের ভিউগুলোও খুব দারুণ লাগবে।
কমন ব্যালকনিতে দেখুন একটা সোফা দেয়া রয়েছে, টি টেবিল রয়েছে। এখানে আপনারা বসে কিছুটা সময় কাটাতে পারবেন এবং সামনের মনোরম দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন।
দুটো হোটেলেরই পজিশন কিন্তু খুবই সুন্দর।
এখন এই পেলিংয়ের ব্লু হিলস হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো দার্জিলিংয়ে অ্যাকচুয়ালি শেয়ার গাড়ি করে যেতে গেলে সরাসরি যাওয়া যায় না, এখান থেকে জোরথাং যেতে হবে। এখান থেকে জোরথাং গিয়ে আবার একটা শেয়ার গাড়ি করে জোরথাং থেকে দার্জিলিং যেতে হয়। কিভাবে যাচ্ছি সবই আপনাদের দেখাতে থাকছি, আপনারা খালি দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে লাগবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। শীঘ্রই আসছি আরও একটা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে, প্লিজ সঙ্গে থাকবেন। আমি সুবীর এবং আমার চ্যানেল travel vlogger subir. আমার নেশা ফটোগ্রাফি এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, এবং সেই ঘোরা বেড়ানোর ভিডিও আমার চ্যানেল travel vlogger subir এই চ্যানেলে আপলোড করি। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।